দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা আপনারা প্লে করেছেন, সবাইকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। আপনি যদি ভেবে থাকেন আপনার বাবার চেয়ে কেউ আপনাকে বেশি আদর দিচ্ছে, আর সেটা যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে সেটা একদিন খাবেন আপনি ধোঁকা। আপনি যদি মনে করে থাকেন আপনার মার চেয়ে আপনাকে কেউ বেশি ভালোবাসা দিচ্ছে, বেশি আদর দিচ্ছে, আর সেটা যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি একজন বোকা। তাই বলছি, মা বাবার চেয়ে বেশি এই পৃথিবীতে কেউ ভালোবাসা আপনাকে দিবে না। আপনি যতই কষ্টে থাকেন না কেন, চোখের পানি আগে ফেললে ফেলবে আপনার মা এবং আপনার বাবা। তাই বলছি, আপনার পরিবারে যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, নির্ভাবনায় জীবন গড়ুন। আজ চলে যাচ্ছি, একেবারে চলে যাচ্ছে না, আবার আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।